নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ছুটির তালিকা অনুযায়ী আগামী 12ই মে থেকে পড়ছে গরমের ছুটি এবং চলবে 23শে মে পর্যন্ত। এই 11 দিন ব্যাপী গরমের ছুটি দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। এদিকে তীব্র গরমে পুড়ছে বাংলা। তো এই মুহূর্তে বাংলার গরমের এমন অবস্থায় কি বিদ্যালয়গুলিতে ছুটি এগিয়ে আনতে চলেছে শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকার? এই নিয়ে একটি তথ্য প্রকাশিত হয়েছে, সেই ব্যাপারে আজকে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। এ ব্যাপারে শিক্ষক শিক্ষিকা, সেই সঙ্গে অভিভাবক অভিভাবিকারা নানা মতামত প্রকাশ করেছেন, সেই ব্যাপারেও আমরা দেখব। এর আগের বছরগুলোতেও আমরা দেখেছি গরমের ছুটি অনেকটা দেরিতে থাকলেও তীব্র গরমের পরে রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে সেই ছুটিকে এগিয়ে এনেছে। কোনো কোনো বছর 1.5 মাস থেকে 2 মাস পর্যন্ত গরমের ছুটি বর্ধিত হয়েছে। এবার মাত্র 11 দিন ছুটি দেওয়া হয়েছে এবং তা দেওয়া হয়েছে 12ই মে থেকে। তো চলুন এই নিয়ে কি তথ্য প্রকাশিত হয়েছে তা আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাওয়ার জন্য। এই নিয়ে আজই একটি দৈনিক সংবাদপত্রে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে গরমে কি ফের টানা ছুটি পড়বে, ভয়ে কাটা শিক্ষকেরা। চৈত্রের তীব্র দহনে ফের স্কুলগুলিতে নির্দিষ্ট সময়ের অনেক আগেই গরমের ছুটি পড়ে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষকেরা। গরম পড়ার পরে গত কয়েক বছরের রীতি মেনে এবছরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের যে কোনো দিন গরমের ছুটি ঘোষণা করে দিতে পারেন বলে শিক্ষক মহলে চর্চা চলছে। বেশিরভাগ শিক্ষকের অভিমত, হঠাৎ গরমের ছুটির বদলে দরকারে সকালে স্কুলের ব্যবস্থা করা হোক। সেই সঙ্গে তাদের প্রশ্ন, গ্রীষ্মপ্রধান রাজ্যে কিভাবে মাত্র 11 দিনের গরমের ছুটি দেয় শিক্ষা দপ্তর? তবে খাতায় কলমে আগাম গরমের ছুটি নিয়ে কোনো সরকারি সিদ্ধান্ত হয়নি বলে জানাচ্ছেন শিক্ষা দপ্তরের এক সরকারি কর্তা। নির্দিষ্ট সময় অনুযায়ী গরমের ছুটি পড়তে এবার এখনও ঢের দেরি। নির্দিষ্ট সূচি অনুযায়ী গরমের ছুটি পড়ার কথা 12ই মে আর স্কুল খোলার কথা 23শে মে, অর্থাৎ মাত্র 11 দিনের গরমের ছুটি দিয়েছে শিক্ষা দপ্তর। গত 9ই মে থেকে 20শে মে ছিল গরমের ছুটি, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেওয়ায় 21শে এপ্রিল গরমের ছুটি পড়ে যায়। 2রা জুন পর্যন্ত গরমের ছুটি দেওয়া হয়েছিল, অর্থাৎ প্রায় 2 মাস ছিল গরমের ছুটি। শিক্ষকদের মতে 10 দিনের গরমের ছুটি বাড়িয়ে প্রায় 2 মাস করে দেওয়ায় পড়ুয়াদের সারা বছরের পাঠ্যক্রম শেষ করাটাই কঠিন হয়ে পড়ে। Collegium of assistant headmaster and assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, গত কয়েক বছর ধরেই এটা চলছে। নির্ধারিত গরমের ছুটি 10 দিন বা 11 দিন, পরিস্থিতির চাপে তা বেড়ে হয় প্রায় 1.5 মাস। কেন আগে থেকে পরিকল্পনা করে গরমের ছুটি দেওয়া হয় না? প্রয়োজনে সকালে স্কুল করে দেওয়া হোক। বহু শিক্ষকই ছুটির বদলে সকালে স্কুলের বন্দোবস্ত চাইছেন।
তাহলে অন্তত পঠন পাঠন ব্যাহত হবে না। প্রধান শিক্ষকদের সংগঠন Advanced Society for Headmasters and Headmistress এর রাজ্য সম্পাদক চন্দন মাইতি বলেন, গ্রীষ্মপ্রধান রাজ্যে নির্ধারিত গরমের ছুটি 11 দিনের এটা হাস্যকর। প্রয়োজনে পুজোর এক মাসের ছুটি কমিয়ে গরমের ছুটি বাড়ানো হোক। লক্ষ্মী পুজো থেকে কালী পুজো পর্যন্ত স্কুল তো খোলা রাখাই যেতে পারে। হঠাৎ করে মুখ্যমন্ত্রী গরমের ছুটি ঘোষণা করে দিন, সেটা আমরা চাই না। শিক্ষকদের একাংশ জানাচ্ছেন, গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে দীর্ঘ দেড় মাস গরমের ছুটি থাকার পরে যখন স্কুল খুলছে তখন পড়ুয়ারা আগে যা শিখেছিল তাও ভুলে গেছে। অল্প শিক্ষিত পরিবার বা প্রথম প্রজন্মের পড়ুয়ারা স্কুল নির্ভর পড়াশোনা করে, ছুটির ছড়াছড়িতে তারা পিছিয়ে পড়েছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, টানা গরম কিন্তু থাকে না, মাঝে মধ্যে বৃষ্টিও হয়। দেড় মাস 2 মাস টানা ছুটি কাম্য নয়, তাতে পড়াশোনার ক্ষতি। শিক্ষকদের একাংশ জানাচ্ছেন, গরমের ছুটির সময়ে মিড ডে মিলও বন্ধ থাকে, তাতেও অনেক পড়ুয়ার সমস্যা। মিড ডে মিলের খরচ কমাতেই কি টানা ছুটি দেওয়া হয়, প্রশ্ন শিক্ষকদের একাংশের। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে গরমের ছুটি এগিয়ে আনা হতে পারে, এই ধরনের একটা সিদ্ধান্ত হয়তো শিক্ষা দপ্তর নিতে পারে, তাই আশঙ্কা করছেন শিক্ষকেরা। তবে আগামীকাল এই নিয়ে একটি বৈঠকে বসছেন পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল মহাশয়। অন্য একটি সংবাদপত্রে সেই সংবাদ প্রকাশিত হয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এই সংবাদের সম্পূর্ণটা আমরা দেখব না, কেবলমাত্র ওই জায়গাটাই দেখব যেখানে আগামীকাল বৈঠকে বসতে চলেছেন সভাপতি, সেই ব্যাপারে তথ্যটাই দেখব। স্কুলের সময়সূচি বদল বা ছুটি এগিয়ে আনার ভাবনা গত বছরও তীব্র গরমের কারণে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরমের ছুটি এগিয়ে আনার নির্দেশ দিয়েছিলেন। এবারও একই পথে হাঁটতে পারে রাজ্য সরকার। সূত্রের খবর, প্রাইমারি স্কুলের সময়সূচি সকালের দিকে সরিয়ে আনা বা পড়াশোনা সংক্ষিপ্ত করার প্রস্তাব বিবেচনা করা হচ্ছে। এছাড়া গরমের ছুটি নির্ধারিত সময়ের আগেই ঘোষণা করা হতে পারে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল শনিবার সাংবাদিকদের জানান, আমরা জেলাগুলো থেকে রিপোর্ট সংগ্রহ করছি। আশা করি মঙ্গলবার 1 এপ্রিলের মধ্যে শিক্ষা দপ্তরের চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে। তিনি আরও বলেন, শিশুদের স্বাস্থ্যই আমাদের কাছে প্রথম, তাপপ্রবাহের মধ্যে তাদের কষ্ট দেওয়া যায় না। অর্থাৎ এই অংশ থেকে আমরা বুঝতে পারলাম আগামীকালই হয়তো এই ব্যাপারে কোনো সিদ্ধান্তের কথা ঘোষণা করতে পারে রাজ্য সরকার কিংবা শিক্ষা দপ্তর। যাই হোক, আগামীকাল যদি সেইভাবে কোনো সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয় তাহলে তার তথ্য আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আজকে দেওয়া তথ্য আপনার উপকারে এসে থাকলে আপনি একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। এই ব্যাপারে আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।